কংগ্রেসের নেতা রাহুল গান্ধী CPIM কে কড়া ভাষায় সমালোচনা করেছেন। রাহুল গান্ধীর অধিকার রয়েছে সমালোচনা করার। CPIM দল সমালোচনার ঊর্ধ্বে এমনটা নয়। তবে রাহুল গান্ধী যদি একটু প্রমাণ যুক্তি দিয়ে কথা বলতেন তাহলে এই সমালোচনাটা নিয়ে অতটা হয়তো আলোচনা হতো না। আমি মূল পয়েন্টে আসি। কেরালাতে গিয়েছিলেন রাহুল গান্ধী একটা সভা করতে। সেই সভা থেকে CPIM কে অনেক কথা বলেছে, মানে CPIM এর বিরুদ্ধে অনেক সমালোচনা করেছে। তার মধ্যে একটা পয়েন্ট আমি তুলে ধরছি। রাহুল গান্ধী বলেছেন RSS এর চিন্তাধারা এবং CPIM এর চিন্তাধারার বিরুদ্ধে রাহুল গান্ধী লড়ছেন। মানে RSS এর চিন্তাধারা এবং CPIM এর চিন্তাধারাকে একই পাল্লা বাটকারায় রেখে মাপার চেষ্টা করেছেন রাহুল গান্ধী। আমার একটা প্রশ্ন রয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করার সময় রাহুল গান্ধীর কি এটা মনে ছিল না? তার মানে কি শুধু বিজেপিকে হারানোর জন্য নীতি আদর্শ সব বিসর্জন দিয়ে ওই ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছিল? এখন মনে পড়ছে কেরালায় যখন একা একা লড়তে হবে, CPIM এর বিরুদ্ধে লড়তে হবে, তখন CPIM এর বিরুদ্ধে যাবতীয় যা সমালোচনা, যার কোনো মাথা মুন্ডু নেই, সেটাই রাহুল গান্ধী বলে দিয়েছেন কেরালাতে। কারণ কেরালাতে তো জিততে হবে। সবই হচ্ছে রাজনীতি, সবই হচ্ছে ক্ষমতা দখলের লড়াই। মানুষের জন্য কতজন ভাবে বলুন তো? মানুষকে বোকা বানাতে সবকটা রাজনৈতিক দল প্রস্তুত রয়েছে, একে অপরের বিরুদ্ধে কাদা ছুটছে। ইন্ডিয়া অ্যালায়েন্স যখন তৈরি হয়েছিল সেই সময়ে এইসব কথা মনে পড়েনি। বিহারে ভোট রয়েছে, এখানে অ্যালায়েন্স করছেন কেন আপনারা? এই প্রশ্ন যদি করা হয় কোথাও কি ভুল হবে? আপনারা অনেক যুক্তি তর্ক খাড়া করবেন, যারা বিশেষজ্ঞ রয়েছেন, যারা আমার কথাকে কাটার চেষ্টা করবেন। যাই হোক, বাংলার মানুষ, বিহারের মানুষ হয়তো এই জোটটা মেনে নিচ্ছে না। আমি বিশেষ করে বলবো বাংলার মানুষ এই ইন্ডিয়া অ্যালায়েন্স বা বাম কংগ্রেসের জোট কখনোই মেনে নেয়নি আর এখনো মেনে নিচ্ছে না, এইটাই বাস্তব। আর যদি মেনে নিত তাহলে বিজেপির উত্থান ঘটতো না। বিজেপির উত্থান কখন ঘটেছে? 2016 সালের পরে। 2016 সালে এই বাম কংগ্রেস পশ্চিমবঙ্গে জোট করেছিল। যেই কংগ্রেস 2011 সালে তৃণমূলের হাত ধরে বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিয়েছিল, সেই কংগ্রেসের হাত CPIM ধরেছিল। এটাকে কি দ্বিচারিতা বলবেন না CPIM এর? কোন নীতি এটা CPIM এর?
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, 2016 সালে তো বিজেপি ছিল না, তখন তো তৃণমূলের বিরুদ্ধে লড়তে হতো, তখন কি সিপিআইএম বা বামফ্রন্টের সেই শক্তি ছিল না? নাকি সবকিছুই ভোটের রাজনীতি, সবকিছুই ধান্দাবাজির রাজনীতি? সিপিআইএম এখান থেকে বাদ যেতে পারে না। এবারে বলি, রাহুল গান্ধী কেরালাতে আরএসএস এবং সিপিআইএম কে একই পাল্লা বাটকারায় রেখে সিপিআইএম এর বিচারধারা নিয়ে তীব্র সমালোচনা করেছে। যাই হোক, উনি করতে পারেন, তবে ওনার একটু তথ্য ঘাটার প্রয়োজন রয়েছে। সিপিআইএম এর সাধারণ সম্পাদক এম.এ. বেবি এই বিষয়ে মুখ খুলেছেন, সমালোচনার জবাব দিয়েছেন। সেই ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। আমার প্রশ্ন এখানে, শুধু সমালোচনার জবাব দিয়েই ক্ষান্ত থাকবেন নাকি এবারে কংগ্রেসের হাতটা ছাড়বেন? এই প্রশ্ন বাংলার মানুষ করবে আপনাদের আগামী দিনে। বাংলাতে কংগ্রেসের সঙ্গে হাত ধরার ফলেই বিজেপির উত্থান হয়েছে, নাকি তৃণমূলের নামে দোষ চাপিয়ে তৃণমূলের সুরসুরিতে আরএসএস ঢুকে গিয়েছিল আর সিপিআইএম কি ওই সময় আঙুল চুষছিল? আরএসএস ঢুকে যাবে, সিপিআইএম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে এবং পরবর্তীকালে সিপিআইএম ওইটা বলবে না তৃণমূলের হাত ধরে আরএসএস ঢুকেছে। এটা তো বাস্তব, তৃণমূল জায়গা করে দিয়েছে। তবে সিপিআইএম কি করছিল ওই সময়? এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স হলো, তারপরে পশ্চিমবঙ্গে যে বাম কংগ্রেসের ঐক্য, বাম কংগ্রেসের জোট, বারবার ধাক্কা মারছে মানুষ, রিজেক্ট করছে মানুষ, এদের কি কোনো শিক্ষা হবে না? আমি এখনো পর্যন্ত শুনিনি যে পশ্চিমবঙ্গের কোনো নেতা এই যে রাহুল গান্ধীর এই মন্তব্যের বিষয়ে কিছু কথা বলেছে। আমার প্রশ্ন, বাংলার সিপিআইএম নেতারা চুপ রয়েছে কেন? রাহুল গান্ধীর বিরুদ্ধে মুখ খুলছে না কেন? কেন 2026 বিধানসভা রয়েছে, একসঙ্গে লড়বেন এই কারণে? মানুষ ভোট দেবে কিনা জানি না, কারণ বাংলার মানুষ বারবার রিজেক্ট করেছে বাম কংগ্রেসের ঐক্য হওয়ার জন্যে। আর এই কারণেই যারা বামে ভোট দিত তারাই বিজেপিতে শিফট করেছে, এদের নীতি নিয়ে প্রশ্ন করেছে। সিপিআইএম এর নীতি আদর্শ নিয়ে কোনো প্রশ্ন নেই, সিপিআইএম এর চিন্তাধারা নিয়ে কোনো প্রশ্ন নেই। ওই আগেকার সিপিআইএম এর চিন্তাধারা আর এখনকার সিপিআইএম এর চিন্তাধারার মধ্যে একটু তো তফাৎ রয়েছে। আগেকার সিপিআইএম এর চিন্তাধারা কি ছিল? সাম্যের অধিকার, গরিব মানুষের জন্য লড়াই, পুঁজিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তবে বামপন্থীরা কখনো পুঁজিবাদীদের বিরুদ্ধে নয়। বামপন্থীরাও বলেছে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এখান থেকে প্রমাণ হয় পুঁজিবাদীদের বিরুদ্ধে নয়, তবে যেই পুঁজিবাদীরা গরিব মানুষদের শোষণ করে তাদের বিরুদ্ধে বামপন্থীরা।
বামপন্থীরা মানে সিপিআইএম পার্টি, কমিউনিস্ট পার্টি কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না, এরা সকল ধর্মকে সমান প্রাধান্য দেয়। বিজেপির কথা যদি বলি, বিজেপির চিন্তাধারা আপনারা জানেন, বিজেপি পুঁজিবাদীর পক্ষে কথা বলে, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, হিন্দুদের নিয়ে রাজনীতি করে। এখানেই বামপন্থী মানে সিপিআইএম এবং বিজেপির তফাৎ। বিজেপি এবং সিপিআইএম দুটো আলাদা মেরুতে অবস্থান করছে। আর এই অ্যাঙ্গেল থেকে রাহুল গান্ধী কি করে এই দুটো দলকেই একই পাল্লা বাটকারাতে মাপতে পারেন? তাহলে আমার প্রশ্ন, রাহুল গান্ধী বা কংগ্রেসের চিন্তাধারা কি গরিবের পক্ষে নয়, সাম্যের পক্ষে নয়, মানে সকলকে সমান অধিকার দিতে চায় না রাহুল গান্ধীর দল, নাকি ধর্ম নিয়ে রাজনীতি করতে চায় বিজেপির মতো, নাকি সিপিআইএম যেটা করে সব ধর্মকে প্রাধান্য দেয়, কংগ্রেসও সব ধর্মকে প্রাধান্য দেয়? রাহুল গান্ধীকে বলতে হবে তাহলে রাহুল গান্ধীর চিন্তাধারা কি এখানে? যাই হোক, এবারে কি বাংলার সিপিআইএম এর চোখ খুলবে? অনেকে বলতো বাংলায় কুস্তি দিল্লিতে দোস্তি, এবারে দেখতে পাচ্ছি বাংলায় দোস্তি কেরালাতে কুস্তি। বাংলার কোনো নেতাকে দেখলাম না রাহুল গান্ধীর এই বক্তব্যের বিরুদ্ধে মুখ খুলতে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি এই সময় পর্যন্ত আমি কোনো সিপিআইএম নেতাকে দেখিনি। 2026-এ এরা কি আবার ওই কংগ্রেসের সঙ্গে হাত ধরবে? জানি না কি করবে। আমরা দেখেছিলাম 2021-এ বাম কংগ্রেস আইএসএফ এক হয়েছিল, আইএসএফ একটা আসন পেয়েছিল, বাম শূন্য গিয়েছিল, কংগ্রেস শূন্য গিয়েছিল। তারপরে আমরা কি দেখলাম, ভাঙড়ে তো আপনারা দেখেছেন সিপিআইএম এর সংগঠন ভেঙে টুকরো টুকরো, এখন আইএসএফ এর সংগঠন রয়েছে। লোকসভা নির্বাচনে আলাদা লড়েছিল বামেরা এবং আইএসএফ, আইএসএফ প্রায় 70,000-এর বেশি ভোট পেয়েছিল। তারপরে দেগঙ্গায় দেখেছেন, যেখানে ফরওয়ার্ড ব্লকের শক্তিশালী ঘাঁটি ছিল, এখন আইএসএফ এর শক্তিশালী ঘাঁটি। ফরওয়ার্ড ব্লক আপনারা জানেন এই লোকসভার নিরিখে ওই বিধানসভা কেন্দ্র থেকে কত ভোট পেয়েছে আপনাদের ধারণা রয়েছে, এবং আইএসএফ কে দেখুন 50,000-এর উপরে ভোট পেয়েছে। তার মানে আইএসএফ এর সঙ্গে জোট করে সিপিআইএম দলটার ক্ষতি কে করলো? সিপিআইএম দলটা নিজে করেছে। আপনারা দেখেছেন লোকসভাতে আইএসএফ একা লড়ে এই বামফ্রন্টকে প্রায় 4টে কেন্দ্রে পিছনে ফেলে দিয়েছে। বারাসাত লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, যদি দেখেন মথুরাপুর এবং জয়নগর লোকসভা কেন্দ্র থার্ড পজিশনে রয়েছে। লজ্জা তবুও এই বামফ্রন্টের হবে না, তবুও বলবে বিজেপিকে হারানোর জন্য একসঙ্গে আসতে হবে, মানে নিজের পেছনে দম নেই, নিজের দম নেই। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, সিপিআইএম বা কংগ্রেস আইএসএফ একসঙ্গে মিলে বিজেপি যা বিধানসভাতে আসন পাবে সেই আসনটা টপকাতে পারবে তো?
অনেকেই বলে বিজেপি পারবে না, পারবে না, পারবে না, পারবে না বিজেপি। তবে বামফ্রন্ট কি করবে তাহলে? বাম, কংগ্রেস, আইএসএফ একসঙ্গে মিলে বিজেপির আসনটাকে টপকাতে পারবে? সরকার গড়া তো দূরের কথা। ওরা বলছে বিজেপির কথা, ওরা বলছে বিজেপি 40 পেরোবে না, মানে খুব আনন্দে রয়েছে, বিজেপি 40 পেরোবে না, বাম সমর্থকরা খুব হ্যাপি। আরে বাম সমর্থক কটা পাবে, মানে বাম দলগুলো কটা আসন পাবে সেটা বড় কথা। তৃণমূলকে হারানোর দম রাখে না সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ দলগুলো একসঙ্গে মিলেও আসন খুলতে পারে না। এরা আমি জানি না ভোটের রাজনীতিতে কি করে। সমালোচনা হয়তো করছি, কিন্তু আমি লজিক দিয়েই কথা বলছি। আর কংগ্রেসের সঙ্গে জোট করে সব থেকে বেশি কার সুবিধা হয়েছে বাম সমর্থকরা জানে। কংগ্রেসের সুবিধা হয়েছে আর বামেরা লাড্ডু পেয়েছে, লাড্ডু। এই যে লোকসভা নির্বাচনেও দেখেছেন, এই যে বিধানসভা আসবে, সেখানে দেখবেন যদি জোট হয় ওই মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে জোট হবে, এখানে কংগ্রেসের শক্তি বেশি, সেখানেও আপনার কি মনে হয় কংগ্রেস ছেড়ে দেবে জেতা আসনগুলো? একদমই নয়। যদি জোট হয় ওই সিপিআইএম কে লড়তে হবে ওই হারা আসনগুলোতে। এমন জোটের কি দরকার রয়েছে? এই প্রশ্ন রাখছি। 2026-এ রাহুল গান্ধী যে মন্তব্য করেছে, এই মন্তব্যের তীব্র সমালোচনা করে বলছি, সিপিআইএম এর সমালোচনা করেও বলছি, এই জোটের প্রয়োজন নেই পশ্চিমবঙ্গে, বাংলার মানুষ বলছে। এবারে তারা যদি বলে বিজেপিকে হারানোর জন্যে সব কটা ধর্মনিরপেক্ষ শক্তিকে এক জায়গায় আসতে হবে, আপনাদের ওই স্বপ্ন নিয়েই থাকুন। কারণ সব কটা ধর্মনিরপেক্ষ দল বলছেন, এদিকে আপনারাই নিজেদের নীতি আদর্শ সব বিসর্জন দিয়ে দিয়েছেন। এই কারণেই আমি বলেছি ওই আগেকার সিপিআইএম এর চিন্তাধারা এখনকার সিপিআইএম এর চিন্তাধারার মধ্যে তফাৎ রয়েছে। এখনো সিপিআইএম সাম্যের অধিকার, সকলের সমান অধিকার, ধর্মনিরপেক্ষতা নিয়ে কথা বলে, কিন্তু ভোটের রাজনীতিতে, জোটের রাজনীতিতে এরা ডাহা ফেল। কখনো ডানপন্থী দলের হাত ধরছে, কখনো আইএসএফ এর হাত ধরছে। বামপন্থীরা কি একা লড়ার দম রাখে না? বামপন্থী দলগুলোকে কি এক জায়গায় আনতে পারে না? 2026-এ কি এই রাহুল গান্ধী তীব্র সিপিআইএম কে সমালোচনা করলো, তারপরেও কি পশ্চিমবঙ্গে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী কংগ্রেসের সঙ্গে জোট বাঁধবেন? এই প্রশ্ন রাখলাম আপনাদের সামনে। ভালো থাকবেন।